জলপাই টকঝাল মিষ্টি আচার। জলপাই টকঝাল মিষ্টি আচারটি দেখতে যেমন সুন্দর, জলপাই টকঝাল মিষ্টি আচারটি খেতে ঠিকই সুন্দর। বন্ধুরা, অর্গানিক আচার বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইনিয়ে বিনিয়ে আচারের রেসিপির কথা নিয়ে কথার মাঝে মেলা তাল, সকলের হাসি বারগাল থাকুক চিরকাল। আমাদের অর্গানিক আচার বাড়িতে যে আচারগুলো দেওয়া আছে এটা শুধু মুখরোচের জন্যই নয়, এই আচারগুলো বা এই নিয়ম অনুসারে যদি আচার তৈরি করে খান তাহলে আপনার ঔষধের মতো কাজ করবে। বাড়িতে দেখা যায় বুড়ো জালি বৃদ্ধ অনেকজনের পেটের মধ্যে টুকটাক ঢুকটাপ হাবি যাবে গড় গড় শব্দ হয়। তো আপনারা যদি আচার তৈরি করে খান আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাবেন, কোলেস্টেরলের সমস্যা থেকে ভালো থাকবেন এবং বিভিন্ন শারীরিক দিক থেকে ভালো লাগবে। তো একটি কথা বলি, দেখা যায় অনেকজনের মুখে রুচি থাকে না, তো রুচি আনার জন্য এক্সট্রা ওষুধ কিনে খেতে হয়। তো আপনারা যদি এই সিজনালি ফল, যে কোনো ফল যেমন কদবেল কদবেল আমরাঙা, কামরাঙা বা আমড়া, এইগুলো যদি আপনারা আচার অনুসারে তৈরি করে খান তাহলে আপনারা ওষুধের মতো কাজ করবে। যেমন চালতা, চালতার অনেক প্রকারের আচার হয়, বিশেষ করে কয়েক প্রকারের আচারের রেসিপি আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও নতুন নতুন আচারের ভিডিও নিয়ে সামনে আমরা আসবো। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কে কোন আচারের রেসিপি দেখতে চান। তো আমরা চেষ্টা করব। আচার তৈরি করতে আহামরি কোনো মশলা লাগে না। আচার তৈরি করতে বিশেষত তিনটা তিনটা জিনিস বেশি লাগে, সেটা হচ্ছে চিনি, শুকনা মরিচ আর হালকা একটু তেল। বিশেষ করে অবশ্যই খাঁটি সরিষার তেল দিয়ে আপনারা আচার তৈরি করবেন। আর এর সাথেও বিভিন্ন রকমের মশলা আপনারা অ্যাড করতে পারেন, তবে অবশ্যই আপনারা এর সাথে যদি মশলা অ্যাড করতে চান জামুনটা অবশ্যই রাখবেন। এবং এই নিয়ম অনুসারে যদি এই মশলা দিয়ে যদি আচার তৈরি করে খান তাহলে আপনারা বিভিন্ন দিক থেকে উপকার পাবেন। অর্গানিক আচার বাড়িতে ইতিমধ্যে দেওয়া হয়েছে চালতার বিভিন্ন রকমের আচারের রেসিপি, চালতার রসালো আচারের রেসিপি, চালতার মোরব্বা আচারের রেসিপি এবং চালতার পিস আচারের রেসিপি। এছাড়াও রসুনের আচারের রেসিপি দেওয়া হয়েছে। বিশেষ করে রসুন আচারের অনেক গুণাগুণ আছে, যাদের গায়ে ব্যথা থাকে, বিশেষ করে আপনার হজম ক্রিয়ার সমস্যা, তাদের জন্য খুবই ভালো কাজ করে। আর এই আচারে বিশেষ করে দেখা যায় অনেকজনই বলে অনেকজনই বলে যে ভাই মশলা তো ঠিক ঠিক আছে দিচ্ছে, যেমন রসুনের আচারে তো টক হয় না, তাহলে টকটা আপনারা কীভাবে দেন? টকটা আমরা এক্সট্রা তেঁতুল থেকে দিই এবং লেবুর টকটাও আমরা এর সাথে অ্যাড করি। তো আপনারা এই নিয়ম অনুসারে আচার তৈরি করে খাবেন। তো অবশ্য আরেকটি কথা বলি, দেখা যায় সিজনালি যে ফলগুলো যেমন চালতা চালতা, কদবেল, আঙুর ফল, আপেল, মরিচ, শুকনো মরিচেরও আচার হয় এবং কাঁচা মরিচেরও আচার হয়। এছাড়াও বিভিন্ন ফল ফলাদি, বিশেষ করে মিষ্টি কুমড়া তরি তরকারির মধ্যে আছে বেগুনের আচার, এছাড়াও আলুর আচার তৈরি করা হয়। তো বিশেষ করে সামনে আছে আমরা টকঝাল মিষ্টি মিষ্টি ম আলুর আচারের রেসিপি বা মিষ্টি আলুর রেসিপি নিয়ে আসছে আমাদের অর্গানিক আচার বাড়িতে। এছাড়াও সামনে আসছে আমরা খেজুরের আচারের রেসিপি নিয়ে। আরেকটি কথা না বললেই নয়, আমরা সামনে আরও আসবো টকঝাল মিষ্টি শুকনো মরিচের আচারের রেসিপি নিয়ে। তো নতুন নতুন আচারের ভিডিও দেখতে আমাদের অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের ভালো লাগাতে আমাদের কাজের উৎসাহী। তো আপনারা সবসময় ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ সুস্থ থাকার জন্য সুস্থ খাবার এবং সুন্দর খাবার সবারই খাওয়া উচিত।